গাড়ি না নতুন কি কোনো কিছু দিয়ে আছ? স্পেন্ড স্পেন্ড করতাম আর কি। কিছুই তো দেয় না, কোন স্পেন্ড করবো? দিলে লাভ আছে, ডায়মন্ড লাগবো। মাগ না কি দেশ বেটা নতুন। নিচে এটা কি ড্রেস আপ? এ এটা আবার কবে দিল? গাইস দেখছেন কত সুন্দর মাগনা জিনিস, সুন্দর তো বই। আর না বেটা এমনিতে অনেক সুন্দর। দেখে না চুল কালারিং করা, মুখের মধ্যে মাস্ক পরে আসছে, পুরাই ভিলেন ভিলেন একটা ভাব। যাই হোক গাইস, 46 লাখে আছে, তে গাড়ি না আমাকে কত লাখিয়ে দেয়। আমার যে কপাল, 10টাকে মারিয়া দেখি আলোই 10টা কংগ্রাচুলেশন। ওমা আরে কি দিয়ে আমি দিয়ে ফেলিয়া আছে লাক্কা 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 রে লাক্কা লাক্কা। তো গাইস আমরা এখন এই মাস্ক পরা ভিলেনের ড্রেস আপ নিয়া পিকের মধ্যে রাজত্ব করব। হা হা হা। ফাইনালি ম্যাচ প্লে দে ফেলস। কি সুন্দর মায়া ক্যারেক্টার। ও মায়া ক্যারেক্টার বন্ধু বন্ধু কনে গেতাছে। এ বেডি মানুষ আমার দিকে ডরায়ও না, আমি ভিলেন না, খালি ড্রেস পরে আইছি। আমার মন অনেক শখ, মানে আমার মন অনেক নরম। কি যে কই, এই যে বেডি মানুষ তুমি কনে গেতাছো গো? এ বন্ধু, এ বেডি তুমি যায়ও না, যায়ও না বেডি গো, আমার মনটা নিয়া যাও। গেল গে, হায় রে সালাং সালাং করা, হায় রে বেডি। গাইস আমরা যাহা বলিয়া আছি তাহাই করিয়া আবো, ডিরেক্ট পিকের মধ্যে রাশ করব, কোনো কথা হবে না। একটা গান পাইয়া ফেলে, এই গান পাওয়ার সে না পাই ভালো ছিল। তোর কোনো ভালো গান নাই, কিছু নাই, পিকের মধ্যে ল্যান্ডিং করছি কোন। এক বল দ্বিতীয়বার নয়, ভালো মন্দ লোড করে তারপরে নিয়ে মারতে হয়। আগে ইচ্ছা মতো লোড করো, লোড ছাড়াই নিয়ে মারতে গেলে ওই যে তার মধ্যে পড়ে আছি ভিলেনের ড্রেস, একটা মান সম্মানের বিষয় আছে না। আমার আবার মান সম্মান, মরতে মরতে জীবন শেষ। আরে ভুলিয়া গিয়ে আলে চলবে না, ভিলেনের ড্রেস পরে আসছি, ভিলেন, অন্য কোনো ড্রেস না, মাস্ক পরা ভিলেন তাও। উড়িয়া উড়িয়া চলিয়া যাহিয়া আবো সেফ জোনের ভিতরে, তারপর ওইখান থেকে এনিমি খুঁজিয়া খুঁজিয়া কুতন দে গগ্গা মারিয়া চিৎকার ফালাইয়া নে কুলাল ফালাই নাকে, তার মানে কুসকুস কুতা হে এনিমিও পাতা হে, লাফ মারিয়া থপ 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 গ গ কান চেঞ্জ গ গ গ্লুওয়াল। হ্যাঁ হ্যাঁ, ভিলেনের ড্রেসের ক্ষমতা কেবল তো দেখানো শুরু করছি রে ভাই। এনিমি খুঁজা খুঁজা আমি মারতে চাই, চলো let's go তো গাড়ি দিয়ে অ্যাটাক এনিমিস। হাই রে ইংরাজি রে। যাই হোক গাইস, ওই যে এনিমি পাহিয়া ফ্লিয়া জম করিয়া গ গ প্রচুর ফুল ড্যামেজ খাওয়া খাওয়া থাকলে লাভ আছে, গুলাল ফালাই বই রইছে। এখন আমি কি করবো? ডিরেক্ট রাশ করবো, জম করিয়া গ গ গ্লুওয়াল। তেরে কি কি যে করি, মারতে পারতাছে না গোড়ার আন এ না, আর একটা এনিমি একটাই মারতে পারতাছে না, আর একটা এসে গ গ গ এ রে গুলাল ফালাইছে, এটা আবার করতে গেল গ গ কেরা করতে গাইতাছে রে ভাই, গ পেছনে আবার গ্লুওয়াল। আই খেলা আজকে হালার ফালাই থপ থপ গ গ উতন দিয়া গ গ আরো জোরে।
মার আমারে আরো মার, লুট বক্স মাইরে হালা। 14 গোষ্ঠী আইয়া বেড়াই দিলে কি আর পারমু গাইস? আপনারাই কন। কিন্তু না, এখন আমাকে পারতে হবে, নিজেকে তৈরি করতে হবে ভিলেন রূপে। I am mask পরা ভিলেন। গানই পাইলাম না ভিলেন। আরে গান পাইতে কতক্ষণ, ভালো একটা গান পাইলে দেখবেন কুবানি শুরু করে দিছি, তা আবার যা তা কূপ নালো ভিলেন রূপে কূপ। ফাইনালি গাইস M10 পাইয়া ফ্লিয়া এখন জাস্ট চাতা মেরা ধরমু। এনিমি, ও এনিমি গো, মাস্ক পরা ভিলেন আইছে, আয়ো। এনে তো শব্দ এলো, কনে গেল এনিমি? এনিমি সেট দপ দপ গ গ কুতন দিয়া পড়িয়া গিয়া আছ ফুস। আরেকটা আইতাছে ওরিয়নের চুষণ ধপ ধপ গ গ কনে গেলি? হ্যাঁ পলাশকে লিগে অন পলাশকে মাস্ক পরা ভিলেন is পাওয়ার। প্রত্যেকবারই প্রত্যেকবারই প্রত্যেকবার আমাকে মারিয়া ফ্লিয়া বা মগের মুলুক পাইয়া নিছ গ গ। এখন আমি তোমাকে দেখাইয়া দিয়াম জোর যার মল্লক তার গ গ। হ্যাঁ হ্যাঁ, লাগা বাংলা সিনেমার villain background music. Enemy side ধপ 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 গ গ ওরিয়নের চুষণ ধপ ধপ গ গ গ্লুওয়াল ভিলেন খেপে গেছে ভিলেন, মাস্ক পরা ভিলেন, চুল কালারিং করা ভিলেন। ও এনিমি ভাইয়া চিনছ আমারে? আমি সে ফুটপাতের মুমিনুল, চুল কালারিং কইরে পরে ভিলেন হইছি। I am ফুটপাতিং ভিলেন। কোনো কথা হবে না, এনিমি খুঁজমু পেছন দা যাইয়া জুম করিয়া গ গ গ গ গ গ, দূর লাগলোই না, জুম করিয়া গ গ। বুঝছি কাম হইতো না, ওয়ান ট্যাপ মারতে হইব, ওয়ান ট্যাপ গ্লু। ও মা গো, আমার এসপি কোথায়? মেট কিটটা খালি কইরা লই রে, পরে দেখে আইতাছে নাকি রাশ করবার লিগা। না হ্যাঁ, পেছন আমাকে মারিয়া দিয়া আছে। থাক গে, ভিলেন কখনোই বাঁচে না, হে লাস্টে যায় মরেই।